ভুল ভুল ভুল। তাহলে কি আমরা এ পর্যন্ত যা জেনেছি তা ভুল জেনেছি? কি ভাবছেন? আমি যে সম্পর্কে আজকে বলতে যাচ্ছি তা আমি নিশ্চিত আপনাদের মধ্যে অনেকেই ভুল জানেন। শেখার কোনো শেষ নেই, আমারও ভুল হতে পারে। আচ্ছা, এখন যে স্ক্রিনে বর্ণটি দেখতে পাচ্ছেন এই বর্ণটির নাম কি? অনেকেই বলবেন হর্ষই, উইথ কনফিডেন্স হর্ষই, বাট এটা কি হর্ষই? এর উচ্চারণটা হবে আসলে রস্বই। কি বললাম? রস্বই। এইরকম আরেকটি বর্ণ আছে, এই বর্ণটির নাম কি? এটাকেও অনেকেই বলে থাকেন হর্ষৌ, হর্ষৌ, কিন্তু না, আসলে এই বর্ণটির নাম হচ্ছে রস্যৌ, রস্য উ। ওকে, এখন যে বর্ণটি দেখতে পাচ্ছেন সেটা আমার নামের প্রথম অক্ষর। এই বর্ণটির নাম কি? আমি জানতাম এবং এখনো ভুল করে বলে ফেলি, বর্গীর জ। কি জ? বর্গীর জ। আসলে এর নামটা হচ্ছে বর্গীয় জ। কি নাম? বর্গীয় জ। আচ্ছা, এবার বলেন এই অক্ষর, এটার নাম কি? এটার নাম আমি আগে বলতাম দন্তান্ন, দন্তান্ন। অ্যাকচুয়ালি আমি অনেক পরে শিখি এই বর্ণটির নাম হচ্ছে দন্ত ন, দন্ত ন। আবার এই বর্ণটিকে আমি বলতাম আগে মধ্যাহ্ন, মধ্যাহ্ন। আসলে এই বর্ণটির সঠিক উচ্চারণ হচ্ছে মূর্ধন্য ন, মূর্ধন্য ন। আর এখন যে বর্ণটি দেখতে পাচ্ছেন এটার নাম আমি বলতাম তালবর্ষা। আপনারা কি বলতেন জানি না, তবে আমি বলতাম তালবর্ষা। আসলে এর নামটা ভালো করে উচ্চারণ করলে হয় তালব্য স, তালব্য স। আর এখন যে শটা কি দেখতে পাচ্ছেন এই স এর নাম কি? এর নাম আমি বলতাম দন্তাস। কেন বলতাম জানি না, তবে একসময় বলতাম দন্তাস। আসলে এই বর্ণটির নাম হচ্ছে দন্ত স, দন্ত স। এখন যে সটা দেখতে পাচ্ছেন এটা একটা মজার স। এর নামটা বারবার ভুল হয়ে যায়, ইভেন এখনো ভুল হয়। এটাকে ছোট থেকে জেনে আসছি পেট কাটা মূর্ধন্য স, পেট কাটা মূর্ধন্য স। তবে এর কারণ হচ্ছে ওই সটা পেট সত্যি কাটা আছে, কিন্তু আসলে এর নামটা হচ্ছে মূর্ধন্য স, মূর্ধন্য স। এখন যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এটাকে তয়ের অংশ একটা বলতে পারেন। এটাকে আমি খণ্ডেক ত, খণ্ডেক ত বলেই চিনতাম। পরবর্তীতে এর নাম জানলাম, এটা হচ্ছে খণ্ড ত, খণ্ড ত, তকে খণ্ড করা হয়েছে, সেখান থেকে এর নামটা হয়েছে খণ্ড ত। আর এখন যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এটা নিয়ে বিড়ম্বনার শেষ নেই। এটার নাম কি? এটা হচ্ছে ডয় শূন্য র না ডয় বিন্দু র, র ডয়ে শূন্য র না ডয়ে বিন্দু র?
উম, তবে আমি যতটুকু জেনেছি এটার নাম হচ্ছে ডয়ে বিন্দু র, ডয়ে বিন্দু র। কারণ এখানে শূন্যের কোনো অস্তিত্ব নেই। শূন্য হতে গেলে তার একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, কিন্তু এখানে যেটা দেখা যায় সেটা বিন্দু, তাই ডয়ে বিন্দু র, এটাই আমি ঠিক মনে করি। ঠিক এইরকম আরেকটি অক্ষর আছে, এর নাম কি? এটার নাম হচ্ছে ঢয়ে বিন্দু র। আর এখন যে বর্ণটি দেখতে পাচ্ছেন এটা আমাদের বর্ণমালার মধ্যে পড়ে না, তারপরও আগের বইগুলোতে এই বর্ণটি দেখা যেত। এর ব্যবহার বহুল প্রচলিত এবং অনেক জায়গায় এটা ব্যবহার হয়। এইটা, এটার নাম কি? এটার নাম অনেক আগে থেকে আমি জেনে এসেছি যুক্ত খ, যুক্ত খ, কিন্তু নামটা হচ্ছে ক্ষীয়। এর ব্যাকরণগত নাম হচ্ছে ক্ষীয়।